আসসালামু আলাইকুম। তালাকের পরে সালিশী পরিষদে আপনারা যে নোটিশটা প্রেরণ করেন, সেই নোটিশটা পাঠানোর পরে সালিশী পরিষদ আপনার বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh Supreme Court, AMDADUL LAW FIRM-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশে থাকার জন্য। তো আজকের যে বিষয়টা নির্ধারণ করেছি যে আপনি যখন তালাক প্রদান করলেন, উক্ত তালাকের নোটিশ আপনি সালিশী পরিষদে প্রেরণ করলেন অথবা পাঠালেন, পাঠানোর পরে সালিশী পরিষদ কি কি পদক্ষেপগুলো নেবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা। তো যখন আপনি আপনার একটা নোটিশ সালিশী পরিষদে পাঠালেন, সালিশী পরিষদ সেই নোটিশটা তিনি রিসিভ করে রাখবেন। রিসিভ করার পরে আপনি একটা সেই প্রাপ্তি স্বীকারটা আপনার কাছে ফেরত আসলে আপনি বুঝবেন যে না, সালিশী পরিষদ আপনার সেই তালাকের নোটিশটা তিনি রিসিভ করেছেন। এটা হতে পারে সালিশী পরিষদ কর্মকর্তা, অথবা যদি সেটা কোনো গ্রামে হয় সেটা হয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সেটা রিসিভ করবেন। রিসিভ করার পরে আপনাদের তিনি একটা রেজিস্টার মেনটেন করেন, সেই রেজিস্টারে যে আপনি তালাকটা পাঠিয়েছেন সেই তালাকটা একটা নাম্বার, ক্রমিক নাম্বার অনুযায়ী আপনাকে একটা নাম্বার দেওয়া হয়। এই নাম্বারে এবং হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ তাদের স্বামী স্ত্রীর নামটা লিখে এন্ট্রি করা হয়। এন্ট্রি করার পরে সালিশী পরিষদ আপনার কাছে আপনাদের উভয়ের বরাবর একটি চিঠি ইস্যু করেন, একটা চিঠি ইস্যু করেন। যে চিঠিটা আমি আপনাকে আপনাদের আপনাদেরকে আমরা দেখাবো সেটা হচ্ছে এই যে এরকম একটা চিঠি সালিশী পরিষদ অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আপনাদের বরাবর এই চিঠিটা পাঠাবেন। এই চিঠিটা স্বামী এবং স্ত্রী উভয়কে তারা ডাকবেন একটা সালিশি বৈঠক বসার জন্য, এবং তিনি আপনাকে একটা ডেট দিবেন যে অমুক ডেটে সকাল আনুমানিক এতটা সময় আপনারা উভয় পক্ষ আপনারা আমাদের সালিশী পরিষদে উপস্থিত থাকবেন। তো যখন আপনারা এবং আদৌ আরও কিছু নির্দেশনা দেয়া থাকবে আপনাদের এই নোটিশের ভিতরে, সেটা হলো যে আপনি সালিশী পরিষদে যাবেন, কিভাবে যাবেন এবং আপনি কি কি ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। তো সালিশী পরিষদের এই নোটিশে বিস্তারিত বলা থাকবে যে আপনি যখন সালিশী পরিষদে আপনারা দুজন যাবেন, অবশ্যই আপনাদের জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি এবং আপনারা যে তালাকটা বিয়েটা করেছেন এর কাবিননামার মূল কপি এবং ফটোকপি, এবং আপনি যেই তালাকের হলফনামা সম্পাদন করেছেন সেই হলফনামার মূল কপি এবং সাথে ফটোকপি, এবং আপনি যে তালাকটা প্রদান করেছেন তালাকের নোটিশটা, সেই মূল নোটিশটা, এই নোটিশগুলো এই ডকুমেন্টসগুলো আপনি নিয়ে আপনি ওই যে আপনাকে যে নির্দিষ্ট সময় দেওয়া হবে পরপর আপনার কাছে তিনটা নোটিশ তারা প্রেরণ করবেন। তিনবার আপনাদেরকে এই সালিশী পরিষদ বৈঠক বসবে, বৈশা আপনাদের চাইবে যে তিনি আপনাদের সংসারটা মিলিয়ে দেওয়ার জন্য। তো এইভাবে সালিশী পরিষদ আপনাকে এইভাবে একটি চিঠি ইস্যু করতে পারেন, যে চিঠিতে একটি স্মারক নাম্বার থাকবে এবং তারিখ থাকবে এবং আপনাদেরকে একটা সালিশি কেস নাম্বার। আরেকটা বড় বিষয় হলো যে সালিশি একটা কেস নাম্বার থাকবে, যেমন আমাদের এইটাতে সালিশি কেস নম্বর ঊনসত্তর অবলিক দুই হাজার পঁচিশ একটা সালিশি কেস থাকবে, যে কেসের আপনাদের রেজিস্টার তারা যেই মেনটেন করেছেন সেই মেনটেন অনুযায়ী আপনাদের এই কেস অনুযায়ী আপনাদেরকে একাধিকবার আপনাদেরকে সর্ব সর্বোচ্চ তিনবার আপনাদেরকে নোটিশ করে তিনি সালিশী পরিষদে ডাকবেন। এবং আমি যে সমস্ত ডকুমেন্টসের কথা বললাম এই সমস্ত ডকুমেন্টস নিয়ে যদি আপনারা যান, গেলে সালিশী পরিষদ চেষ্টা করবে যে আপনারা সংসারটা পুনরায় মিলিয়ে দেওয়ার জন্য। এবং অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই সালিশী পরিষদ যদি এই সালিশি গঠন করার পরও যদি উভয় পক্ষকে মিলাতে না পারেন তখন কি হবে? তখন হবে যখন সালিশী পরিষদ দেখবে যে আপনাদেরকে যখন তারা নোটিশ করে আসার পরও আপনাদেরকে পুনরায় সংসার করার জন্য মিলাতে ব্যর্থ হয়েছেন, তখন তিনি আপনাদেরকে ছেড়ে দিবেন এবং বলবেন যে তখন তিনি এই divorce টা কার্যকর হয়েছে মর্মে তিনি ঘোষণা দিবেন এবং তিনি আপনাদেরকে একটা সার্টিফিকেট ইস্যু করবেন যে আমরা তিনবার বসার পরেও উভয় পক্ষকে মিলাতে পারিনি, যার কারণে এই আপনাদের তালাকটা হয়েছে মর্মে তিনি একটা আপনাকে একটা চিঠি ইস্যু করবেন। তো এই ছিল আজকের বিষয়। তারপরেও যদি তালাকের পরে যদি আপনারা এই সালিশী পরিষদ এবং তালাকের নোটিশ সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের এই কমেন্টগুলোর উত্তর দিতে। তো আজকের মতো এখানেই শেষ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।